যদি আমার আল্লাহ হয়, তাহলে মসজিদের এই চেয়ারে বসে এতদিন যারা অন্যকে হিসেব করে, অন্যকে ভয় করে, ভীতি করে যারা কথা বলেছিল, বলেন তো এই কথাগুলো, এই আলোচনাগুলো আল্লাহর ক্যামেরা দ্বারা রেকর্ড হয় নাই? হয়েছে কিনা? হয়েছে। আজকে যারা উঁচু কণ্ঠে কথা বলবে, প্রকাশ্যে কথা বলবে, ওই সমস্ত ইমামদেরকে আল্লাহ পাক হাসরের ময়দানে দাঁড় করাবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড় করিয়ে বলবে, কেন এতদিন কথা বলো নাই কেন? এতদিন আল্লাহর কোরআন থেকে কথা বলো নাই কেন? তুমি যেই কথাগুলো বলেছ, এই কথাগুলো কোথায় পেয়েছ? সেদিন ইমামেরা আল্লাহর কাঠগড়ায় দাঁড় হয়ে আল্লাহর কাছে হিসেব দিতে হবে, আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে। এরা হাজিরিন, পাটগ্রামে বেশ কয়েকটা মসজিদে এতদিন দেখলাম আলোচনা, সঠিক কথাগুলো আয়াত একই, আয়াত ঠিক আছে, হাদিসও একই, কিন্তু আলোচনার ভিন্নতা আলাদা আলাদা, ধরনটা আলাদা। একই আয়াত, জিহাদের আয়াত বলবে, হকের কথা বলবে, অকুল জাল হক ওয়া যাহাকাল বাতিল, আয়াত একই আয়াত তেলাওয়াত করলো, কিন্তু আলোচনার ধরনটা একটু ভিন্নতার দিকে চলে যায়। ভয় করে, ভীতি করে, ইমামতির ভয়ে, রুজি রোজগারের ভয়ে। তাহলে ওই সমস্ত ইমামেরা অবশ্যই আল্লাহর কাঠগড়ায় দাঁড় হতে হবে, হিসাব দিতেই হবে। এতদিন আজকে প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর যেভাবে কথা বলছো, এতদিন সেই কথা কেন বলতে পারো নাই? তুমি না কোরআন নিয়ে বলেছ, তুমি না ইমামতির চেয়ারে, বাদশার চেয়ারে বসেছ। তেরা হাজিরিন, এবং যারা ইমামদেরকে বাধাগ্রস্ত করেছিল, কোরআনের কথাগুলো বলতে দেয়নি, ভয় আর ভীতি দেখিয়েছে, তারাও আল্লাহর কাঠগড়ায় দাঁড় হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, ইমানের অর্থই যদি হয় বিশ্বাস, ইমানের অর্থই যদি হয় একাগ্রতা প্রকাশ করা, একনিষ্ঠতা প্রকাশ করা, ইমানের পর্যায়ে যদি হয়, আপনি।